কতগুলো ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে নিহত করেছে এমন কি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে কেন্দ্রেতে ফোন করে চাপ দিয়া করিয়েছে উনি যেন প্রতিবাদ না করে আমার দেশের মামলা আমি বুঝে নেব এরপর অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ আপনাদেরকে হাদিস শুনাই যে আপনি হুজুর ভারত থেকে কেন প্রতিবাদ করছেন এক নম্বর হাদিস হচ্ছে এক মমিন আর এক মুমিনের ভাই ভাই জোরে বলুন সুবাহান মুসলমান আর এক মুসলমানের কি বললাম ভাই ভাই এরপর পৃথিবীতে যে কোনো কোনায় মুসলমান কষ্ট হলে মুসলমানের দায়িত্ব তাদের লেগে দোয়া করা প্রতিবাদ করা জোরে বলুন শুভান আপনারা বলুন ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা দোয়া করছি না করি না করা জরুরি গাজার মুসলমান ফিলিস্তিনের মুসলমানদের জন্যে দোয়া করা জরুরি প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য প্রতি নামাজের পরে দোয়া করা আল্লাহ তুমি আল আকসাকে বিজয় করিয়ে দাও গাজা আর পিলিস্তিনের মজলুম দিকে তুমি হিফাজত করো তবে লেখে যা হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হবে ওদের হালে তার বাইরে এতটুকু নয় বাকি রাত্রে আমি আলোচনা করব চরকায় আজকে বড় কষ্ট লাগে যে আপনি দেখতে পাবেন মুসলমানদের দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলমান ক্ষতিগ্রস্ত কোথায় আপনাকে আমি অবাক করা একটা তথ্য দিয়ে বলে দিচ্ছি আরবের মাটিতে মক্কা মদিনার মাটিতে যেই বাদশার বিরুদ্ধে প্রতিবাদ করবে তাকে জেলে যেতে হবে হ্যাঁ তাকে জেল খাটতে হবে সেই ইমামকে জেলে যেতে হবে বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের পুঁটি দিতে থাকতে হবে হাসিনার নেচা যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে ভালো ভালো আলেম জেলের কূটনীতি আল্লামা মামুনুল হকের মতো লোককে খুড়া করে দিয়েছে জেলের ভেতরে অত্যাচার করে করছে কারা মুসলমান পুলিশরাই গুলি চালিয়েছে কে ছাত্রদের ওপরে মুসলিম পুলিশরাই চালেন কালকে দেখলাম একজন প্রশাসন একজন পুলিশ নিহত হয়েছে তার পরিবারের লোক কাঁদছে সত্যিকারই বেদনা দায়ক কিন্তু আমি বলবো একটা পুলিশ মরাতে তোমাদের এত ব্যথা হচ্ছে কত চারশো পাঁচশো স্টুডেন্ট নিহত হয়েছে গুলির দ্বারা তখন তোমাদের বুকে একটু ব্যথা হয়নি যে যেরকম খেলে আল্লাহ তার শেষ পরিণতি নিজের হাতে রেখেছে ঠিক কিনা কথা বলে শেষ পরিণতি হাতে যে নিজেকে যতই পাওয়ারফুল পাওয়ার পাওয়ারফুল আপনারা বলুন ধস হয়ে মানুষ কেরলে ঢাকা গেল সরকার কেউ কি গুলি চালাতে পারবে কুদরাত কুদরাতের বালা তুমি কার ওপরে কেস করবে মেঘের উপরে কেস করো আসমানের উপরে কেস করো আল্লাহর আদালত হচ্ছে সবথেকে বড় আদালত কোরানে আছে ইয়ামালা তাম্লিকু নফসুল্লি নফসিম শইয়া বল আনুরু ইয়ামাই দিল্লিল্লাহ হাসিনাব দানা দরকার কোরান শোনো কেমতের দিনে বিচারক হবেন আল্লাহ আল্লাহ ছাড়া কেউ কথা বলার সুযোগ পাবে না আল্লাহ যাকে অর্ডার দিবে সে ছাড়া কেউ কোনো কথা বলতে পাবে না

কথা বলার যোগ্যতা দান করব তারাই কথা বলবে তাদের জবান কথা বলার আর যোগ্যতা দেওয়া হবে না তখন তারা আমার কাছে পাকড়াও হবে যারা ভাবছে আমি পাক করে লুকিয়ে ফেল। আমি গুনাহ করে লুকিয়ে ফেলব আল্লাহর কসম আমার আল্লাহ প্রকাশ করাবে ইকরা কিতাবাত আলাইকা হাসীব করা আল্লাহ তাআলা বলবেন না তুমি কি পাপ করেছিলে আল্লাহ তাআলা বলবেন না তুমি কি গুনা করেছিলে আল্লাহ বলবেন ইক্রিতা বা কথা তোমাদের হাতে যে আমল দেওয়া হয়েছে তোমরা নিজের মুখে পড়েছি পড়ো নিজের মুখে পড়ো আর মানুষ পড়বে কোন সেকেন্ডে কত মিনিটে কোন জায়গায় কোন স্থানে পাক করেছি সব পাই টু পাই লেখা থাকবে ওই জন্য সকলে নিয়োগ করে নিমদের প্রতি সহানুভূতি নিয়ে আসবো যদি বলুন মাদ্রাসার সঙ্গে মাদ্রাসা মসজিদের সঙ্গে জুড়ে যাওয়া দোয়া করবেন কেশপুরের মাটিতে এরকম একটা নিয়ত হাজি সাহেবের আল্লাহ যেন কবুল করেলে এই যে কচিকাচা তাল বিলিম দিকে দেখতে পাচ্ছি আল্লাহ যেন এই তাল গুলোকে ইলমে না পেয়ে আমাদের সলিহা দান করে বলুন আমি এই মাদ্রাসা পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লে এই মাদ্রাসার যত শিক্ষক আছে আল্লাহ সকলকে কবুল করে লে এই মাদ্রাসার যত সেক্রেটারি সভাপতি কেসিআর মেম্বার চিনারায় আছেন আল্লাহ সকলকে কবুল করুক এই মসজিদকে আল্লাহ কবুল করে লে বাজারের মানুষের জন্য সুবিধা এখানে এসে নামাজ আদায় করে হসপিটালে কারুর ছেলে ভর্তি থাকবে এখানে এসে একটু আরাম করবে নামাজ পড়বে তালবিলিমদের দোয়া নিবে আমার আব্বা ভর্তি আছে একটু করবেন এখানে আমার স্ত্রী ভর্তি আছে হাজি সাহেব তালবিলিম দিকে বলবেন একটু দোয়া দিতে আপনার জন্য মঙ্গল হবে মাদ্রাসা তালবিলিমরা যে রাস্তায় চলে ফেরেশতারা পর বিছিয়ে দেয় জোরে বলুন সুবহান এই তাল বর্কতে আল্লাহ কেশপুরের মানুষকে বালা মুসিবত থেকে দূরে রাখবেন জোরে যেখানে সুবহান যেখানে কোরআনের যেখানে হাদিসের তালিম হয় সেই জায়গাকে আল্লাহ তালা কি করেন বালা মুসিবত থেকে দূরে রাখেন সবথেকে বেশি আপনারা লক্ষ্য করবেন বালা মুসিবত কোথায় আসে আজাব গুলো যে জায়গায় পাপাচারি বেশি আপনারা জানেন কেরলের যে জায়গাটা ধ্বংস হয়েছে ওটা কি ছিল পর্যটন কেন্দ্র ছিল মানুষ ঘুরতে যেত যতগুলো ঘোরার স্পট আছে পর্যটক কেন্দ্র আছে সব দেহ ব্যবসার আড্ডা খানা দীঘাও আছে দীঘাতে আমি মাঝে মাঝে জলসা করতে গেলে হাওড়ার হাজি উস্তাকারের হোটেল আছে কটেজ রাজা হলিডে ইন দুখানা হোটেল আছে হাজি সাহেবের রুমে নামাজ পড়ার ব্যবস্থা খাবারের দাবারের ব্যবস্থা সব ব্যবস্থা করে রেখেছে আল্লাহ ধ্বংস করে দেয় কিছুদিন আগে শুনলেন নেপালে ভূমিকম্প হয়েছে হয়েছে না হয়নি জানেন পৃথিবীর থেকে বেশি দেহ ব্যবসায়ী হচ্ছে নেপালীরা সব থেকে পতিতালয় বৃদ্ধি করে নেপালিরা ওই জন্যে নেপালে ভূমিকম্প বেশি ওই জায়গাগুলোকে আল্লাহ ধ্বংস করে দেয় যারা জিনাই লিপ্ত হয় ওই জন্যে কোরআন আছে দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো ওই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে দেব যে সকলে নিয়ত করে নেন আজ থেকে আমরা সবাই পাঁচ অক্তের নামাজি অবহাত তুলে বলুন ইনশাল্লাহ নামাজ কেউ ছাড়বেন না নামাজ বহু বড় একটা তলোয়ারের থেকে তেজ হাতিয়া কিরকম হাতিয়ার জানেন ইন সলাতা তানহা আনিল ফাশা ওয়াল মুনকার নিশ্চয় মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে বলুন সুবহান আপনি নামাজ পড়ুন আপনাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ঠিক ভালো কাজের দিকে নিয়ে যাবে এইটা হচ্ছে কোরআন আল্লাহ রসুল বললেন তোমাদের নামাজে মনোযোগ নাই তোমরা কি করবে ফাইং না হু ইরা নামাজে দাঁড়িয়ে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে এটা নামাজে ভাব নামাজের নিয়ত বেঁধে আমি আল্লাহকে দেখতে পাইনি কিন্তু আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন এই বলে নিয়ত বাঁধুন আপনার মনোযোগ অন্য দিকে যাবে আল্লাহর দিকে থাকবে আল্লাহর দিকে ধ্যান থাকবে নামাজ নামাজ পাপ থেকে দূরে সরিয়ে দেয় নামাজ গুণা থেকে দূরে সরিয়ে পরিবারের মধ্যে নামাজ নিয়ে যদি বরকত চান বাড়িতে কোরআনে তেলাওত করুন হাদিসে আছে যারা প্রত্যেকদিন সুরাই ইয়াসিনের তেলাওত করবে ফজরের পরে আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না জোরে বলুন শুভানা আপনি পড়ুন বাড়িতে আমল নিয়ে আসুন বাড়িতে বরকত নিবেন কারোবারে বরকত চাই আপনি নামাজের সাথে সাথে স্ত্রীকে বলুন তা না হলে নিজে কোরআন জানলে নিজে বাড়িতে প্রত্যেক দিন এসার পরে সোরা ওয়াকে করুন যে বাড়িতে সোরা ওয়াকে তেলাওয়াত হয় আল্লাহ সেই বাড়িতে রুজিতে বরকত দেয় জোরে বলুন সুভান আমল আছে আমল করুন রুজিতে বরকত পাবেন মালে বরকত পাবেন কারোবারে বরকত পাবেন সব জায়গায় বরকত পাবেন কিন্তু আপনাকে আমলে পরিণত করতে আমল হবে নিজের পরিবারকে হালালের দিকে চুপ করা আরাম থেকে হিফাজত করুন যদি আপনার পাশাপাশি বাড়ি হয় এই মাদ্রাসার মসজিদের পাশে পাশে সকালবেলায় সন্তানের স্কুল না থাকলে মাদ্রাসায় পাঠিয়ে দেয় যাও বেলায় কোরআনটা শিখেস আমাদের মাদ্রাসায় ফজরের পরে গ্রাম থেকে প্রায় পঞ্চাশ ষাটটা ছেলে আসে তারা নটা পর্যন্ত পরে আবার স্কুল চলে যায় আবার বিকালে একটা ব্যাচ আছে পঞ্চাশ ষাট আবার মক্তবে তিনশো ছাত্র আছে কেন এদের মধ্যে তালিম থাকতে হবে দিনই তালিম তা না হলে তাদের মেন্টেন অন্য জায়গায় বর্ধমান নেই একটা ছেলে রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে চাকরিও পেয়েছে স্কুলের টিচার তার পরিবার ফোন করছে আমাকে যে আমি নামাজ পড়ি যা রাখি কিন্তু আমার স্বামী টিচার রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে সকালবেলায় ফজরের পরে উঠে স্কুল যাবার আগে স্নান করে গোসল করে রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে স্কুলে যায় আমাকে সে বলল কি হবে আমি তাকে দাওত দাও যদি সে দাওত কবুল না করে তোমাদের নিকাহ থাকবে না যেহেতু সে কাফির কাফের তার বাপ তাহাজ গুজার হোক তার মা হাজি সাহেব হোক বিবি হোক তার বাপ হাজি সাহেব হোক ছেলে কিন্তু মুশ্রিক আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা আল্লাহ আল্লা ব্যতীত অপরকে রাবে হিসাবে মানা এইটা হচ্ছে সব থেকে নিকৃষ্টতম আল্লাহর কাছে পাপ আর আল্লাহ কোরআনে বলেছেন ইন্না শির কালা আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুণা ক্ষমা করে দেব কিন্তু কেউ যদি জেনে বুঝে করে সেই গুণা আমি আল্লাহ ক্ষমা করবো না জেনে বুঝে এই লোক জেনে বুঝে করেছে এরপরে আপনাকে ভাবনা চিন্তা নিতে হবে এই লোকটার কি জানাজা পড়া যাবে যদি ওই হালতে মারা যায় আর জানাজা পড়া যাবে কবরস্থানে আর দাপন কাপন করা যাবে যদি বলেন কেন আমি বলি পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে হুজুরে পাক সাল্লাহ রসুলের থেকে বড় শ্রেষ্ঠ কেউ আছে আর কে পর্যন্ত হতে পারবে না আল্লাহ রসুল সাল্লাল্লাহ ছোট করে বলছি টাইম মাত্র তিন মিনিট আছে আমি ছোট্ট করে বলে দিচ্ছি আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম তিনার কাছে খবর এলো আপনার চাচাদার মারা যায় কি চলছে জাকানদানি চলছে আল্লাহর হাবিব ছুটে গেলেন নিজের চাচার পা ধরে বললেন চাচা কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাই আল্লাহর নবীর চাচার উত্তরে এলো আমি যদি বার্তককে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়ি নিষেধ করে দিল এরপরে আল্লাহর আয়ে তেল রসুলের কাছে হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলে দাও তুমি শুনেলা হিদায়েতের মালিক করছি আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা করতে পারবে না রসুলের চাচা যান দুনিয়া ছাড়লেন আল্লাহর নবী কান্তে লাগলেন কি বলে হাত তুললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাই নবী ক্ষমা চাইছে আল্লাহ এর পরে জিবরিল আমিনকে পাঠালেন আবার কোরানের আয়েথি মা কান আলিন নবী ইউল্লাবী না আম আই ইয়েস্তাক ফির উলিল মুশরে কি বলা উলি কুরবা হে নবী এবং মমিন রাসুন শুধু আল্লাহ নবীকে নসিয়ত করেন। হে আমার নবী এবং মমিন যারা আছো তারা যারা মুশরিক হয়ে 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 কাপের মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় তাও কি বুঝে এলো এখান থেকে রসুলের হাত নেমে গেল চাচার জন্য নিষেধ হয়ে গেল দোয়া করতে দোয়া চাইতে পাবে না যদি আল্লাহ নবীকে আল্লাহ নিষেধ করে চাচার লেগে দোয়া চাইতে পাবে না তো আমাদের মতো ফুটো মলবি যদি মাতালের লেগে দোয়া করে যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে জান্নাত যাবে আপনাদিকে চিন্তা করার একটা ধারণা দিয়ে গেলাম আপনি ভাববেন কিরকম যদি নবীকে নিষেধ করা হয় তুমি তোমার চাচার জন্যে দোয়া করতে পাবে না আমাদের মতো মলবিদিকে ভাড়া করে আপনারা কেশপুরের মানুষ মনে করছেন তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট করেছে কেশপুর বাজারে ইয়াসিন সাহেবকে ডাক মিলাদ পড়া জান্নাত রেডি তো তোমার হুজুর উমার খাবে আর যে গেইছে সে তো খাবেই খাবে মদের ভাটিতে জীবন কাটিয়ে হুজুরকে ডেকে জান্নাত ওই হুজুর কিন্তু আমি নই একটা মলবিকে সে যে দলেরই মলবি হোক খালি আমাকে দোয়াটা দেখিয়ে দিবেন এরকম দোয়া করেছে আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিচ্ছে টাকা দিবে এর বাপকে হোক করে জান্নাতে দিতে হবে এই দোয়া কারো পেয়েছেন কোনোদিন কোনো হুজুরে আমাদিকে যাকে ডাকবেন আমরা কি দোয়া করি আল্লাহ মুসলিম আল্লাহ মমিন মমিনা মুসলিম মুসলিমা তারা যদি হয় তাদেরকে জান্নাত দাও কই আমি বললাম না তো মাতালকে জান্নাতে দাও কয় আমি বললাম তো আল্লাহ সারা জীবন গাঁজা খেয়েছে কিন্তু আমাকে যখন দেশি মুরগি দিয়ে ভাত খাবে আর পোলাও খাওয়াবে সে হুজুর আগে মার খাবে কেন ওই সিস্টেমটাই আমার আল্লাহর কাছে নাই পাপ করার হ্যাঁ সে যদি মরার আগে বলতো হাতটা ধরে যে আমি জীবনে বহুত বড় ভুল করেছি আমি ইস্তেক ফার করে নিলাম আমি আর জীবনে এই ধরনের পাপ করব না আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তাহলে আল্লাহর উপরে ছিল কিন্তু সে জীবনটাই শুনতে কাটাল কোথায় হয়েছে বর্ধমানের ছেলে ইন্না দোয়া পড়ে নিলাম লাশ জানাসা হলো মাটি হয়ে গেল মিলাদ হবে বাবা কি করে মারা গেছে হুজুর ছেলে খুব বদমাশ ছিল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল এক্সিডেন্ট হয়ে মরেছে আর শুনতে পাচ্ছি মুসলিমদের বেশিরভাগ যুবক ট্রাক নিয়ে এক্সিডেন্ট করছে গাড়ি নিয়ে এক্সিডেন্ট করছে মদ্যপ অবস্থা তাদের লেগে দোয়া হয় তাদের লেগে বিলাপ হয় অথচ একবারও এই মেন্টালিটি আছে না যে আমি মলবি আমাকে যখন দাওয়াত করেছে আমি হকটা মানুষকে বুঝাই তাহলে দ্বিতীয় কোন লোকটার মদ খাবার চেষ্টা করবে না আজকে মদ ছাড়াবার ওষুধ বেরিয়েছে বেরিয়েছে না বেরোয়নি মানুষ সেটাও ইউজ করছে আর আমি বলে যাচ্ছি মদ ছাড়াবার দামি ওষুধ হচ্ছে তাকে বুঝাও আল্লাহর কসমে এই জীবনটার জন্য আল্লাহ কোরআনে বলেছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা উল গুরুর তোমার জীবনটা কিছুক্ষণের জন্য দুনিয়ার কিছুক্ষণের জন্যে কমাল হায়া আতুর দুনিয়া ইল্লাহ মাতা কিছু কিছুক্ষণের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে থোকা যখন আপনি মরে যাবেন আল্লাহর কসম পরকালের জীবনটাই আমাদের জন্য আসল জীবন মরণের পরের জীবনটা আপনি দেখিয়ে দেন এই গোটা কেশপুর থানায় কত দামি দামি লোক ছিল যারা চলে গেছে আমাদের বাদদাদরা কবরে শুয়ে আছে আর আপনি কি ভাবছেন আপনি যাবেন না আপনি এই সেন্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে আমার কাছে মরণের ঘন্টা বাঁচবে না আপনি এইটা নিয়ে ঘুরে বেড়ান এখানে আমরা হসপিটাল কাছে আছে আপনি শুনতে পাবেন একটা ডেলিভারি পেটে বাচ্চা আছে সেই মেয়েকে নিয়ে যান ডাক্তার বলবে আর এখন ডেট হয়নি তার টাইম দেখে বলে দিবে দশ দিন পরে ডেট আছে তুমি ন তারিখে আনবে আগস্টের পনেরোতে আনবে আগস্টের সতেরোতে আনবে কিন্তু কেউ বলতে পারবেন যে আপনার মরণের ডেটটা কবে বলতে পারবে পরীক্ষা চলছে বাচ্চাদের বলে দিয়া হয় যে এই ডেটে তোমার এই ডেট থেকে পরীক্ষা শুরু হবে ছেলে তৈরি করতে লেগে যায় আমার পরীক্ষা আছে আগামী সোমবার পড়বে এইগুলো পড়তে পারে কিন্তু কেউ বলতে পারবে না আমার মরণ কবে আসবে যে পরীক্ষার এলান হয়নি অথচ মানুষকে ওই পরীক্ষায় পাশ করতেই হবে সেই পরীক্ষাটার নাম হচ্ছে মৃত্যু মৃত্যু যার কিন্তু একদম নির্ধারিত করা আছে মৃত্যুটা কালকে আমি মুম্বাই যাব ভেবেছি আল্লাহ যদি আমার তকদিরে না লেখে আজকের দিনই যদি আমার আল্লাহ হায়াত শেষ করে দেয় আপনার আমার কিচ্ছু করার দুনিয়াটা পরীক্ষার হ বসে আছে যেদিনে মৃত্যু হল শেষ এর থেকে আপনার পরীক্ষা আমাদের দেশের মানুষ কি ভেবেছে এই যে কোরআনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের লোক জানে কোরআনটা খালি কোরআন খানি করে মানুষকে জানলাতে পাঠাবেন কোরআনটা আছে মানুষ মরে গেলে খালি কোরআন পড়ে দাও কবর জিয়ারত করো কোরআন খানি করো তারাবিতে পড়ো মাদ্রাসায় পড়ো এই জন্য কোরআনটা না কোরআনটা হচ্ছে জোরে বলুন সুভান গোটা কোরআনের ভেতরে পৃথিবীর বায়োডেটা ভরে দিয়েছে আপনাকে খুঁজতে হবে কোন দিকটা আপনি চান সেই দিকটাই কোরআনে রাখা আছে আমরা সেই দিকটা যে দিকটা চাইবে সেই দিকটাই আছে ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব তিনি তালিম দিবেন নিজের সন্তান দিকে জোরে বলুন ইনশাল ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক কিন্তু হাফিজে কোরআন কিন্তু কোরআনটা জানো কিন্তু হারাম হালালটা জানো কিন্তু উর্দুটা একটু শিখে দেখ উজুর ফরসটা সুন্নরটা গোসলের ফরসটা তারা শিখে দেখে দাওয়াত দে তারা দাওতে জুড়ে যা। তাদের ভেতরে ইসলামটা ঢুকে যাক যাতে করে বেঈমান বেইমান তাদের ইমানকে না ধ্বংস করতে পারে সবাই চেষ্টা করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের এই জলসাকে আল্লাহ কবুল করে লেখ আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করে লেখ হায়াত বাকি তো মোলাকাত বাকি আমার পরে চলে এসছেন আমার বড় ভাই রহমান সাহেব আমার আব্বাজি খুব মোহাব্বত করেন তো উনি বক্তব্য রাখবেন আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি দোয়া দিয়ে যাবেন দোয়া নিয়ে যাবেন এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত